হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব VAC Understanding India 2nd Semester নিয়ে। তো আজকে আমি অর্থনৈতিক উদারীকরণ বিষয়টা নিয়ে তোমাদের কিছু প্রশ্ন আলোচনা করব। আজকের ক্লাসটি অবশ্যই পার্ট 1, কেমন? পার্ট 1, এরপরে আসবে পার্ট 2, যেখানে আমি ইম্পর্টেন্ট 15টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে পার্ট 1, যেখানে আমি 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আগামীকালকে আমি আরও পার্ট 2 নিয়ে আসবো, সেখানে 15টি প্রশ্ন নিয়ে আলোচনা করব অর্থনৈতিক উদারীকরণের উপর। সর্বমোট 25টি প্রশ্ন এখান থেকে আলোচনা করা হবে। তো স্টুডেন্ট, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা হচ্ছে অনলাইনে আমাদের কাছে পড়বে বা কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা major, minor, MDC, VAC, AEC, SEC পুরো প্যাকেজ পাচ্ছ কিন্তু মাত্র 999। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, 1991 সালে অর্থনৈতিক সংস্কার প্রবর্তনের কারণ কি ছিল? এখানে উপসাগরীয় যুদ্ধ, পেমেন্টের নেতিবাচক ভারসাম্য, রাজস্ব ঘাটতি বৃদ্ধি না উপরের সবগুলি? সঠিক উত্তর হবে উপরের সবগুলি, মানে ডি নাম্বার অপশনটা। ওকে, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন নম্বর 2, 1991 সালে শিল্প খাত নিয়ন্ত্রণমুক্ত হওয়ার আগে কতটি শিল্প শুধুমাত্র সরকারি খাতের জন্য সংরক্ষিত ছিল? 20টি, 17টি, 24টি না 19টি? সঠিক উত্তর হবে 17টি। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। ড্যাশ হলো সেই নীতি যা একটি দেশীয় অর্থনীতিকে বিশ্ব অর্থনীতির সাথে একীভূত করতে সাহায্য করে। এটা উদারীকরণ, বিশ্বায়ন, বেসরকারীকরণ না উপরে কেউই না বা কোনোটিই নয়। সঠিক উত্তর হবে বিশ্বায়ন। ওকে, নেক্সট, 1991 সালে শিল্প খাত নিয়ন্ত্রণমুক্ত হওয়ার পর ক্ষুদ্র শিল্পের অনেক পণ্য ড্যাশ ছিল। ডি সংরক্ষিত, সংরক্ষিত, এ ও বি উভয়ই, না এ ও বি কোনোটাই, মানে উভয়টাই ভুল। তাহলে সঠিক উত্তর হবে ডি সংরক্ষিত। ওকে, নেক্সট, 1991 সালে অর্থ প্রদানের ভারসাম্য সংকট মেটানোর জন্য ভারতীয় রুপি বিদেশি মুদ্রার বিপরীতে ড্যাশ ছিল। প্রশংসিত, অবমূল্যায়ন, মূল্যায়ন করা হয়েছে না অবমূল্যায়িত? অবমূল্যায়িত সঠিক উত্তর হবে। নেক্সট, নিচের কোন প্রতিষ্ঠানগুলো একটি দেশের আর্থিক খাতের একটি অংশ? অপশন বৈদেশিক মুদ্রা বাজার, ব্যাংকিং এবং নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান, স্টক এক্সচেঞ্জ বাজার না উপরের সবগুলো? সঠিক উত্তর হবে উপরের সবগুলোই কিন্তু এখানকার মানে আর্থিক খাতের একটা বড় অংশের মধ্যে পড়ছে। নেক্সট, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। পরবর্তী প্রশ্নে কি বলেছে? 1991 সংস্কারের সময়, 1991 মানে সালে সংস্কারের সময় ড্যাশ ছাড়া বেশিরভাগ শিল্পের জন্য শিল্প লাইসেন্স বিলুপ্ত করা হয়েছিল। ইস্পাত, খাদ্য প্রক্রিয়াকরণ, পানীয় না উপরে সবগুলি? সঠিক উত্তর হবে পানীয়। ওকে, নেক্সট, একটি পাবলিক সেক্টরের মালিকানা, ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রণ আংশিক বা পুরোপুরি সরকারি খাতে হস্তান্তর করার প্রক্রিয়াটি ড্যাশ নামে পরিচিত। বিশ্বায়ন, উদারীকরণ, বেসরকারীকরণ না উপরের কেউই না? সঠিক উত্তর হবে বেসরকারীকরণ। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব।
1991 সালে নতুন অর্থনৈতিক নীতি বা NEP এর অধীনে উদারীকরণ এবং বেসরকারীকরণ উদ্যোগের প্রাথমিক ফলাফল কী ছিল? ভারত সরকার অনুসরণ করেছিল কি জিনিসের মধ্যে? রাজস্ব সংস্কার নীতি বা রাজস্ব নীতি সংস্কার, বিশ্বায়ন, মুদ্রানীতি সংস্কার না উপরে কেউই না? সঠিক উত্তর হবে বিশ্বায়ন। ওকে, নেক্সট, নিচের কোনটি একটি দেশের অর্থনীতির বিশ্বায়নের ফলাফল? আউটসোর্সিং, বেসরকারীকরণ, উদারীকরণ না উপরের কেউই না? সঠিক উত্তর হবে আউটসোর্সিং। তো এই ছিল আজকের তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এরপরে আমাদের পার্ট 2 আসবে এবং এই পার্ট 2-তে আমরা আলোচনা করব এই টপিকটা থেকেই তোমাদের আরও 15টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আগামীকালকে। তো স্টুডেন্টস, তোমরা পরবর্তী ক্লাসটি পেতে চাইলে অবশ্যই Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে হবে। নর্থ বেঙ্গলের সব থেকে বড় one and only Gyan Jyoti coaching centre সবসময় তোমাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে, কোনো পড়াশোনা সংক্রান্ত সমস্যা থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো 6295916282 এবং 7076398606 নম্বরে। আমাদের যে ওয়েবসাইট ভিজিট করতে পারো তোমরা www.gyanjyoti.info আমাদের ওয়েবসাইট, দেন আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে দেওয়া, ডিসক্রিপশন বক্সে যাও, ডিটেলস সমস্ত কিছু পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.